যেদিন সারা বিশ্বের মানুষ শান্তির অন্বেষণে ঘুরে বেড়াবে, কিন্তু শান্তি পাবে না। একটি জায়গায় শুধু শান্তি পাবে, অন্য কোথাও পাবে না। হ্যাঁ, সবাই শান্তি চাইবে, শান্তি শান্তি শান্তি। উনিশশো পঁয়ষট্টি সালে শ্রীল প্রভুপাদ, আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি যখন আমেরিকায় গেলেন, তখন আমেরিকার অঢেল সম্পত্তির মালিক, প্রচুর প্রাচুর্য, অতুল বৈভব, জীবন যৌবন টাকা পয়সা সব আছে, কিন্তু হৃদয়ে শান্তি নেই। সেই কালে ওই দেশে তিনটি রাজনৈতিক দল ঘুরে বেড়াচ্ছিল। সেই রাজনৈতিক তিনটা দল ছিল হিপি, পাং, বিট। এই তিন দলের ছেলেমেয়েরা তারা কি করত, তাদের দেখে তো আমাদের দেশের ছেলেরা শিখেছে, মেয়েরা শিখেছে। এখন অনেকেই এই ফাটা ফুটো প্যান্ট পরে ঘুরে বেড়ায় না, হ্যাঁ, এই হাঁটুর উপরে ফাটা, হ্যাঁ হ্যাঁ, এসব দেখা যাচ্ছে, হ্যাঁ, ছেঁড়া, এদিকেও ছেঁড়া ওদিকেও ছেঁড়া, এখানেও পট্টি লাগানো ওখানেও পট্টি লাগানো। এইগুলো উনিশশো পঁয়ষট্টি সালে প্রভুপাদ যখন আমেরিকায় যায়, গিয়ে দেখে কিম্ভূত কিমাকার ওদের সব ব্যবহার।
আপনারা দেখছেন Hindu TV YouTube channel.
আমাদের শাস্ত্রে ভারত ভূমির বর্ণনা দিয়ে বলা হয়েছে যে এই ভারত ভূমিতে মহাপ্রভু বলেন, যাদের জন্ম হয়েছে প্রতিটি মানুষের কাজ হচ্ছে যাকেই দেখবেন তাকেই ভগবান কৃষ্ণের গীতার কথা বলবেন, যাকেই দেখবেন তাকেই ভাগবতের কথা বলবেন। কিন্তু আপনাদের দেশে যারা নকল ভগবানের আমদানি করেছে, যাদের মন্দিরগুলাতে রাধা গোবিন্দ পূজা করা হয় না, যাদের গলায় কারো মালা নেই, ওরা ভগবান কৃষ্ণের কথা বলে না। যদিও কৃষ্ণ নিজের কথা প্রচার করতে বলেছেন অর্জুনের মাধ্যমে জগৎবাসীকে গীতায় ডজন ডজন নয় শত শতবার, হে অর্জুন জগতে এটাও প্রচার করো, যারা আমার বাণী প্রচার করবে, যারা আমার আমার আদর্শ প্রচার করবে, যারা আমার বাণীর মর্যাদা দিয়ে বাণী অন্যের কাছে শোনাবে, এরা যত আমার প্রিয়, এদের ন্যায় জগতে আর কোনোদিন হবে না, হবে না, হবে না আমার প্রিয়। তা ভগবান চৈতন্য রূপে এসে তিনি এই কথা বললেন যে তোমরা ভগবানের বাণী প্রচার করো, তোমরা ভগবানের নাম প্রচার করো, গীতা কৃষ্ণের বাণী তা প্রচার করো। তাহলে তুমি যদি ভগবানের বাণী প্রচার করতে পারো, নিজের জন্ম সার্থক হয়ে গেল, অপরদিকে যাদের কাছে তুমি প্রচার করছো তাদেরও জীবন সার্থক হলো। তো এই ব্যক্তির ন্যায় আমার আর জগতে কেউ প্রিয় হবে না। এমনকি স্বয়ং ভগবান তিনি ভাগবতে বলেছেন, লক্ষ্মী আমার প্রিয় ততটা নয়।
হ্যাঁ, বলরামও আমার ততটা প্রিয় নয় যতটা প্রিয় আমার ভক্তরা আমার কাছে। এমনকি আমার নিজ, আমি নিজেও আমার প্রিয় ততটা নই যতটা প্রিয় আমার ভক্তজন। অথচ সেই ভগবান নিজে কেঁদে কেঁদে সেধে সেধে যেচে যেচে ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে, যিনি বিশ্বের সম্রাট, যিনি প্রতিজ্ঞা করলেন আমাদের মতো অধপতিত জীবদের উদ্ধার করবার জন্য আসবেন, যিনি গীতায় আজ থেকে হাজার হাজার বছর পূর্বে ঘোষণা দিয়েছিলেন ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম, তিনি অনন্ত কোটি বিশ্বের ঈশ্বর, ব্রহ্মাণ্ডের সম্রাট, সেই বিশ্বের সম্রাট ভিখারি হয়ে এলেন নদিয়ায়। নদিয়ায় এসে নদিয়ার পথে পথে কেঁদে কেঁদে অধপতিত জীবদের দাঁড়ে দাঁড়ে গিয়ে বললেন, ওহে কলিহত জীব, তোরা কান পেতে শোন মধুমাখা কৃষ্ণ নাম। কৃষ্ণ নামে নামে ভাসালো নবদ্বীপ গ্রাম। বৈষ্ণব কবির ভাষায় শান্তিপুর ডুবু ডুবু যেন নদে ভেসে যায়। চৈতন্য মহাপ্রভুর হরিনামের প্রেম বন্যায় নদেবাসী ভেসে গেল। এই ভাসমানের প্লাবন, এই ভাসন্ত প্লাবন, ভেসে যাওয়া প্লাবিত হওয়া দুর্বার গতিতে সমগ্র ভারতবর্ষকে প্লাবিত করল প্রেমবন্যায়। কিন্তু কিছু চতুর কপট লোক তারা কাশীধামে গিয়ে আশ্রয় নিল। অনেক চালাক চতুর লোক আছে না, দেশে যুদ্ধ লাগছে, বোকা যারা যুদ্ধ লাগার পর পালাবে, যখন ঠেকবে পিঠ দেওয়ালে তখন পালাবে, কিন্তু যারা চালাক তার আগেই পালাবে। এই প্রেমবন্যায় হরিনাম যাদের করার ইচ্ছা নেই, ভগবানের ভক্ত আর ইচ্ছা নেই, যাদের মাগুর মাছের ঝোলে পছন্দ, শিঙ্গি মাছের ভাজায় পছন্দ, ইলিশ মাছের কি খায় বাবা, হুম কি খায় ইলিশ মাছের পাতরি, যাদের এগুলোতে আসক্ত তারা কখনোই বৈষ্ণব বাজারে যাবে না, তারা কখনোই ভক্তের বাজারে যাবে না। তারা কাদের বাজারে যাবে? তারা ভোগীর বাজারে যাবে, তারা কর্মাসক্ত, বিষয় আসক্ত, ঢাক ঢোল পেটানোর জায়গায় যাবে। হ্যাঁ, বিড়ি পান সিগারেট চা নাস্তা খাওয়ার যা বাসরে যাবে, ওদেরকে আপনি আনতে পারবেন না। তাই ওরাও যাতে করে ভগবানের এই প্রেম বন্যায় ভাসতে পারেন, এই দুষ্ট চক্ররা গিয়ে কাশীধামে আশ্রয় নিল। মহাপ্রভু সেই কাশীধামকে আক্রমণ করলেন, হরিনামের প্লাবন বয়ে দিলেন, মৃদঙ্গ করতাল বাজিয়ে কাশীধামের বিশ্বনাথকে উদ্বেলিত করলেন। কারণ বিশ্বনাথ দেব তো তার সঙ্গে অদ্বৈতাচার্য রূপে ছিলেন।
এইভাবে কাশীবাসীকেও হরিনামে মাতোয়ারা করলেন। জগতে সবাই হরিনামে উতরল হয়ে মানে মত্ত হয়ে গেল। আর সেই মত্ত হওয়ার প্রাককালে মহাপ্রভু এক বিরাট ভবিষ্যৎবাণী করে বললেন, এমন একদিন আসবে জগৎ ব্যাপিয়া হবে মোর পুণ্য খ্যাতি, সুখী হইয়া লোক গাহিবেক মোর কীর্তি। এমন একদিন আসবে যেদিন সারা বিশ্বের মানুষ শান্তির অন্বেষণে ঘুরে বেড়াবে, কিন্তু শান্তি পাবে না। একটি জায়গায় শুধু শান্তি পাবে, অন্য কোথাও পাবে না। হ্যাঁ, সবাই শান্তি চাইবে, শান্তি শান্তি শান্তি। উনিশশো পঁয়ষট্টি সালে শ্রীল প্রভুপাদ আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি যখন আমেরিকায় গেলেন, তখন আমেরিকার অঢেল সম্পত্তির মালিক, প্রচুর প্রাচুর্য, অতুল বৈভব, জীবন যৌবন টাকা পয়সা সব আছে, কিন্তু হৃদয়ে শান্তি নেই। সেই কালে ওই দেশে তিনটি রাজনৈতিক দল ঘুরে বেড়াচ্ছিল। সেই রাজনৈতিক তিনটা দল ছিল হিপি, পাং, বিট। এই তিন দলের ছেলেমেয়েরা তারা কি করত, তাদের দেখে তো আমাদের দেশের ছেলেরা শিখেছে, মেয়েরা শিখেছে। এখন অনেকেই এই ফাটা ফুটো প্যান্ট পরে ঘুরে বেড়ায় না, হ্যাঁ, এই হাঁটুর উপরে ফাটা, হ্যাঁ হ্যাঁ, এসব দেখা যাচ্ছে, হ্যাঁ, ছেঁড়া, এদিকেও ছেঁড়া ওদিকেও ছেঁড়া, এখানেও পট্টি লাগানো ওখানেও পট্টি লাগানো। এইগুলো উনিশশো পঁয়ষট্টি সালে প্রভুপাদ যখন আমেরিকায় যায়, গিয়ে দেখে কিম্ভূত কিমাকার ওদের সব ব্যবহার। আর ছেলে মেয়ে উভয়েই বড় বড় ব্যাগে কাপড় চোপড় নিয়ে, টাকা পয়সা নিয়ে যে যার মতো করে ঘুরে বেড়াচ্ছে। বাড়িঘর আছে কিন্তু বাড়িঘরে তারা ঘুমায় না, ওই পার্কে গাছতলায় হুম এইভাবে ঘুরে ঘুরে বেড়াতো। তা আমেরিকায় যখন প্রভুপাদ গেলেন, একজন মস্তক মুন্ডিত সত্তর বছর বয়স্ক মানুষ, তিনি একজোড়া করতাল আর মৃদঙ্গ বাজিয়ে, হ্যাঁ কখনো হাত হাতে তালি দিয়ে মৃদঙ্গ বাজিয়ে টমকিন স্কোয়ার পার্কে পাইন গাছের নিচে বসে এই বৃদ্ধ মানুষটি একা একা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে মধুক্ষরা কণ্ঠে, বৃদ্ধ বয়সের কি তার গাম্ভীর্যপূর্ণ, আপনারা দেখবেন বাংলা বাংলায় তার ভাষণ আছে, অত্যন্ত মধুময় কণ্ঠ, তার কণ্ঠের সুললিত গীত শ্রবণ করে ওই রাজনৈতিক দলের ওই যে হিপি পাংস ভব ঘুরে অনেক টাকা পয়সা নিয়ে নারী পুরুষ অবাধে বিচরণ, বিবাহ বন্ধন নেই, যার যা খুশি সংসার করলো, ভালো লাগলো না ছেড়ে দিল, আরেকজনকে নিয়ে আবার সন্তান জন্ম নিচ্ছে, সরকারি হাসপাতাল আছে, নিজেকে পালন করতে হবে না, হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে। এক অদ্ভুত জীবন। হ্যাঁ, কি হিউম্যান সোসাইটি, এটা কি মানব সভ্যতা? এই হচ্ছে অবস্থা। আর এমন অবস্থা, হয়তো বিবাহিত জীবন সংসার করছে, বাবা গার্লফ্রেন্ড নিয়ে বের হচ্ছে একই ঘরের দরজা দিয়ে, মা বয়ফ্রেন্ড নিয়ে বের হচ্ছে ওই ঘরের দরজা দিয়ে, ভাই গার্লফ্রেন্ড নিয়ে বের হচ্ছে, বোন বয়ফ্রেন্ড নিয়ে বের হচ্ছে। আঠারো বছর বয়স হলে আর কিছু বলতে পারবেন না, পৃথিবীর অনেক দেশ আছে, কোনো বাবা মা সন্তানের বিরুদ্ধে কিচ্ছু টু শব্দ করতে পারবে না, সোজা পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে যাবে। সবার বাড়িতে বাড়িতে ঘরে ঘরে ক্যামেরা আছে, আর সব ক্যামেরার লাইন সরকারের কাছে। বাড়িতে ঝগড়া করছেন, ও আপনার কাউকে ইনফর্ম করার লাগবে না, ওখান থেকে দেখে আপনার বাড়িতে মুহূর্তের মধ্যে পুলিশ চলে আসবে, কিচ্ছু বলতে পারবেন না। সবার স্বাধীনতা মতো যথেচ্ছাচার করতে পারবেন। যার নয়নে যারে লাগে ভালো, খাও, ফুর্তি করো, আনন্দ করো, জীবনটাকে ভোগ করো। যতদিন বেঁচে আছেন শুধু আনন্দ আর আনন্দ। কিন্তু এত আনন্দের ভিড়ে ওই মানুষদের কি করে আপনি ধর্মান্তরিত করবেন? নারী দিয়ে না, বিবাহ বন্ধনেই নেই। আমাদের দেশের অনেক বিপদগামী ছেলেরা জাতের নামে দুই নাম্বারই বজ্জাতিপনা করতে গিয়ে তারা হ্যাঁ ধর্মান্তরিত হচ্ছে। পাশ্চাত্য দেশের মানুষদের এইভাবে ধর্মান্তরিত করা যায় না। ভালোবাসার প্রলোভন দেখিয়ে, নারীর প্রলোভন দেখিয়ে, অথবা টাকা পয়সার প্রলোভন দিয়ে। ওরা এমন ধনী, আমরা তো মোটরসাইকেল খারাপ হলে ওটা গ্যারেজে নিয়ে গিয়ে কি মেকারের কাছে গিয়ে কি ঠিক করি, আর ওদের দেশে গাড়ি নষ্ট হয়ে গেছে ওই রাস্তায় ফেলায় দিয়ে গ্যারেজে গিয়ে দোকানে গিয়ে কিসে কি দোকানটাকে কি বলে গাড়ির শোরুমে গিয়ে নতুন গাড়ি নিয়ে বাড়ি। হুম আর যেইটাকে সংসার করতেছে ওটা পছন্দ হলো না, ওটা ছেড়ে দিয়ে আরেকটা নিয়ে আসলো। বিবাহ বন্ধন নেই। সে দেশের কথা এদেশে কহিলে মরমে লাগিবে ব্যথা। যদি বৈষ্ণব কবির ভাষায় বলি, তবে আলার উপরে কালাটি রয়েছে, চৌকির উপরে তথা, প্রাণসখীরে আমেরিকার কথা বাংলাদেশে কহিলে মরমে লাগিবে ব্যথা। বিবাহ বন্ধন নেই। এত সুখ শান্তি, এত আনন্দ, এত ইন্দ্রিয় ভোগ, কিন্তু এই যুবক যুবতীদের হৃদয় শান্তি নেই। কীর্তন করছেন পার্কে বসে প্রভুপাদ, আর ওই বিভ্রান্ত হুম চরিত্রহীন ছেলেপেলেরা, যারা নারীদের সঙ্গে মেয়েরা মেয়েদের সঙ্গে নারীরা অবাধে বিচরণ করছে, তারা এসে কীর্তন শুনত। তা প্রভুপাদ একদিন তাদের জিজ্ঞাসা করেছেন যে আপনারা ধনাঢ্য ব্যক্তির পরিবারের সন্তান, রাজপুত্র রাজকন্যার মতো আপনাদের রূপ যৌবন, টাকা পয়সারও কোনো ঘাটতি নেই, কেন আপনারা এই পার্কে যেখানে সেখানে ঝোপঝাড় লেক পার্কে শুয়ে শুয়ে থাকেন, ওখানে রাত্রি কাটাচ্ছেন? প্রভুপাদের এই প্রশ্ন উত্তরে ওরা কীর্তনের আসরে এসে, ও কেউ হাফ প্যান্ট পরে আছে, কেউ ছিঁড়া ফাটা প্যান্ট পরে আছে, হ্যাঁ কোনো মায়েরা হয়তো সামান্য একটা গেঞ্জি পরে আছে, হ্যাঁ, প্রায় নগ্ন অবস্থায় ছেলে মেয়েরা ওখানেই যা খুশি, একেবারে আমাদের দেশে যেমন কুকুর বেড়ালেদের দিন যাপন, এইভাবে প্রভুপাদের সামনে তারা আসতো। প্রভুপাদ তাদের কোনো কিছু বাধা দিতেন না, তাদের শুধু তিনি কীর্তন শোনাতেন। একদিন যখন প্রশ্ন করেন যে তোমরা এইভাবে কেন, আপনারা এইভাবে কেন ঘুরে বেড়াচ্ছেন, শ্রীল প্রভুপাদের এই প্রশ্নে তারা বললেন, হে প্রভুপাদ, আমাদের কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমরা হৃদয়ে শান্তি পাচ্ছি না। প্রভুপাদ বললেন, না, এভাবে ঘুরে ঘুরে অবাধে যৌন সঙ্গম করে, হ্যাঁ, এইভাবে শান্তি পাওয়া যাবে না। শান্তি তো কোনো নির্দিষ্ট জায়গায় নেই, জটলা বেঁধে। হ্যাঁ, এসি রুমে ঢুকলে যেমন ঠান্ডা লাগবে, হট রুমে ঢুকলে যেমন গরম লাগবে। আচ্ছা, শান্তিকে এইরকম মাগো, কোনো বাজারে গিয়ে শান্তি কিনতে পারবেন? অশান্তি না কিনলেও আসবে, কিন্তু শান্তি যদি কিনতে চান শান্তি আসবে। তো আজ থেকে হাজার হাজার বছর পূর্বে ভগবান শ্রী গোবিন্দ গীতার মধ্যে বলে দিয়েছেন, এই জগতে শান্তি পাবে না। কেউ যদি শান্তি পেতে চায়, তার সূত্রটি ভগবান গীতার পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে দিয়েছেন। বাড়িতে গিয়ে দেখবেন, পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকের দ্বিতীয় লাইনের দ্বিতীয়াংশে বলেছেন, তোমরা যদি শান্তি পেতে চাও, জ্ঞাত্বা মাম শান্তি মিচ্ছতি। বাবা চলে যাচ্ছেন আপনারা, এই যে এখান থেকে কয়েকজন উঠে গেল, চলে যাচ্ছে মনে হয়। ও, জ্ঞাত্বা মাম শান্তি মিচ্ছতি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এ জগৎটা দুঃখের আলয়, এটা কারাগার, কারাগারে কেউ শান্তি পেতে পারে না, তাই এখানেও শান্তি পেতে পারবে না। কেবল একটি উপায়, তারা যদি আমাকে জেনে আমার চরণে আত্মসমর্পণ করে আমার ভক্ত হয়, আমার পূজা করে, আমি তাদের শান্তি দান করব। এবং সে যদি পাপী থেকেও মহাপাপী হয়, সর্বপাপ থেকে আমি তাকে মুক্ত করব। এ আমার প্রতিজ্ঞা। এইবার সেই কৃষ্ণ যখন চৈতন্য লীলায় নবদ্বীপে এলেন, তখন তিনিও বললেন যে শান্তির পথ কীর্তনীয় সদা হরি। Srila Prabhupada pitch of formula আমেরিকাবাসীদের, ওই যুবক যুবতীদের দান করলেন যে আমি তোমাদের শান্তির সূত্র প্রদান করছি, এই সূত্র তোমরা অনুশীলন করো, তোমাদের হৃদয় তোমরাও শান্তি পাবে। ধীরে ধীরে ওই হিপি, পাঙ্কস এবং বিট যারা ঘুরে ঘুরে বেড়াতো তারা বৈষ্ণব হতে লাগলো। দশ বছরে বারো হাজার মানুষকে, যারা একজনও হিন্দু ছিলেন না, একজনও সনাতনী ছিলেন না, তারা কৃষ্ণ নাম করতে লাগলো। মাত্র এক বছরের মধ্যে সারা বিশ্বে প্রভুপাদ এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রচার করলেন। আজ তার ফল আমরা প্রাপ্ত করছি। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে তুলসী দেবী পূজিত হচ্ছে না। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে এই ভগবদ্গীতার আদর্শ প্রচার হচ্ছে না। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে রাধা গোবিন্দ পূজিত হচ্ছে না। কিন্তু আমাদের দেশ তার উল্টো রথ চালাচ্ছে। যদি আজ এই কৃষ্ণ ভাবনার অমৃত স্বাদ জগৎবাসীর কাছে আমাদের ভক্তরা, সোসাইটির ভক্তরা প্রচার না করত, তবে তো গলায় তুলসীর মালা, তুলসীর হার আর কপালে তিলক। বাংলাদেশে সাতটিরও বেশি হিন্দু অর্গানাইজড ধর্ম প্রচারের সংঘ আছে, যাদের একটারও গলায় মালা থাকে নেই, কেউ গলায় তিলক পরে না, মানে কপালে তিলক পরে না, কারো বাড়িতে তুলসী পূজা করা হয় না, এবং তাদের কোনো মন্দিরে গীতার আদর্শে রাধা গোবিন্দের পূজা করা হয় না।